আমাদের বাংলাদেশে অনেকে ইংরেজি শেখে কিন্তু preposition চিনে না এবং preposition এর বাংলা মিনিং জানে না, এত গুরুত্বপূর্ণ একটা টপিক হওয়া সত্ত্বেও। সো চলুন আমি এক মিনিটে preposition এবং তার বাংলা মিনিংটা আপনাদেরকে দেখাই দিই মাত্র এক মিনিটে। এক নাম্বার, টু প্রতি বা দিকে অর্থে ব্যবহৃত হয়, টু এছাড়াও মাল্টিপারপাসে ব্যবহৃত হয়। অফ মানে এর, অ্যাট প্রতি, আবার কোনো কিছু দিক নির্দেশ করতে অ্যাট ব্যবহৃত হয়, কোনো স্থান নির্দেশ করতে ব্যবহৃত হয়। উইথ মানে সাথে, ফর মানে জন্য, ইনটু মানে মধ্যে, অ্যাবাউট মানে সম্বন্ধে, অ্যাজ মানে যেমন বা হিসেবে, বিটুইন দুইয়ের মধ্যে কোনো কিছু বোঝাতে বিটুইন বসে, সবার মধ্যে বা অনেকের মধ্যে কোনো কিছু বোঝাতে অ্যামং বসে। টুয়ার্ড মানে দিকে, ফ্রম মানে হতে, বিফোর মানে পূর্বে বা আগে, আফটার মানে পরে, উইদাউট মানে ছাড়া বা ব্যতীত, এগেনস্ট মানে বিরুদ্ধে, অ্যারাউন্ড মানে চারপাশে, অ্যাক্রস মানে ব্যাপিয়া, এরপরে উইদিন মানে মধ্যে, অ্যামং মানে সবার মধ্যে, বিটুইন মানে দুয়ের মধ্যে, সিন্স মানে হতে বা থেকে। এরপরে দেখুন থ্রু মানে মধ্য দিয়ে, ওভার মানে উপরে, আপন মানে উপর, ইন মানে মধ্যে, বিলো মানে নিচে, বাই মানে পাশে বা দ্বারা, আন্ডার মানে নিচে বা অধীনে, আপন মানে উপর, বিসাইড মানে পাশে, অন মানে উপর। এইগুলো হচ্ছে সর্বাধিক ব্যবহৃত ডেইলি লাইফে সব সময় কাজে লাগে এই preposition গুলো। আপনি ভিডিওটা সেভ করে রাখতে পারেন আপনার গ্যালারিতে, ফেসবুকেও সেভ করে রাখতে পারেন বা টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, বন্ধুদেরকেও মেনশন করতে পারেন। আর হ্যাঁ, পঁচিশ ছাব্বিশের স্টুডেন্ট যারা আছেন, আমাদের HSC পঁচিশের এবং ছাব্বিশের ব্যাচে ভর্তি চলছে। পঁচিশের ব্যাচে অলরেডি দুই হাজার স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। যারা আজই যুক্ত হতে চান যুক্ত হতে পারেন এই নাম্বারে কল করে। আর ছাব্বিশের নতুন ব্যাচ শুরু হবে ছাব্বিশ জানুয়ারি থেকে, ওটা চার মাসের কোর্স, চোদ্দশো পঞ্চাশ টাকা কোর্স ফি অনলি। যারা ভর্তি হতে চান এই নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারেন। Take care, love you, bye.